সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান ও ১২ দলীয় জোট নেতা সৈয়দ এহসান হুদা। বাম দিকে আছেন বিএসআরএফ এর সাধারণ সম্পাদক এবং দৈনিক কালের কণ্ঠের বিশেষ সংবাদদাতা উবায়দুল্লাহ বাদল। ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার মূলমন্ত্র জনগণের জন্য রাষ্ট্র নয়, বরং রাষ্ট্রের প্রয়োজনে জনগণের যথেচ্ছা ব্যবহার। অর্থাৎ শাসক তার ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে জনগণকে বানাবেন দাবার গুটি। ইচ্ছে মতো চাল দিয়ে রাজা বধ করবেন অন্য রাজাকে, প্রাণ যাবে প্রজার। এভাবেই চলবে দিন গড়িয়ে বছর কিংবা বছর পেরিয়ে যুগ। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর মুজিব ও হাসিনা তারই প্রকৃষ্ট উদাহরণ। যারা ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে চালিয়েছিলেন নিষ্ঠুরতা, রক্ত ঝরিয়েছিলেন শত সহস্র মানুষের, যদিও তাদের পরিণতি হয়েছে ভয়াবহ। গবেষণাধর্মী এ অনুষ্ঠানে আমাদের আলোচনায় তুলে ধরার চেষ্টা করব সেসব কিছু, বিশ্লেষণ করবার চেষ্টা করব বৈশ্বিক প্রেক্ষাপটে পতিত হাসিনার ফ্যাসিবাদী আমল। দর্শক, আজ ২৩ সেপ্টেম্বর ২০২৫, ২০০৯ সাল থেকে ২০২৪ সালের জুলাই মাস পর্যন্ত ঠিক এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০১০ মহিউদ্দিন আলমগীরের সংসদ সদস্য পদ বাতিল। ২০১২ আজ সারাদিন সকাল সন্ধ্যা হরতাল। ২০১৩ ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে ছাত্রলীগ নেতাকর্মীরা তালা ঝুলিয়েছে। ২০১৫ মেডিকেলে পুনঃভর্তি পরীক্ষার দাবিতে চট্টগ্রামে শিক্ষার্থীদের বিক্ষোভ। ২০১৬ বিএনপি নেতা ও মেয়ে হত্যা, অধ্যক্ষ কারাগারে। ২০১৭ সরকারের তিন বিপদ, দল, চাল ও রোহিঙ্গা। ২০১৮ বিএনপির ১৫ শতাধিক নেতাকর্মীর বিরুদ্ধে ৭ মামলা। ২০১৯ যুবলীগ নেতা শফিকের কবজায় শিক্ষার টেন্ডার। ২০২১ ইউনিয়ন ব্যাংকের গুলশান শাখার ভল্ট থেকে ১৯ কোটি টাকা উধাও। ২০২২ গুমের অভিযোগগুলো সরকারের খতিয়ে দেখা উচিত। ২০২৩ Bangladesh এ সুষ্ঠু ভোটে বাধা, যুক্তরাষ্ট্রের ভিসা বিধিনিষেধ আরোপ শুরু।
দর্শক, আমরা দেখে নিলাম গত ফ্যাসিস্ট শেখ হাসিনা রিজিমে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে কিভাবে সাধারণ মানুষের মুখোমুখি দাঁড় করিয়ে মানুষের মৌলিক মানবিক অধিকার কেড়ে নিয়েছিল। এসব বিষয় নিয়ে আলোচনা শুনব অতিথিদের মুখ থেকে। শুরুতেই যাচ্ছি সৈয়দ এহসান হুদা, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি 2010 সালের একটি সংবাদের শিরোনাম দেখছি আমরা, মহিউদ্দিন আলমগীরের সংসদ সদস্য পদ বাতিল। সংসদ সদস্য পদ বাতিল হবার পরেও আমরা তাকে আবার দেখেছি মন্ত্রীর চেয়ারেও বসতে দেখেছি। তার সংসদ সদস্য বাতিল হয়েছিল দুর্নীতি দমন কমিশনের একটি মামলায় দণ্ড হবার কারণে।
জি,
একই ঘটনা কিন্তু আরও বেশ কয়েকজনের বিরুদ্ধে ঘটেছিল, তারা কিন্তু স্বপদে বহাল ছিলেন। গণতন্ত্র এবং আইনের শাসন মুখোমুখি দাঁড়িয়েছিল কিনা?
ফ্যাসিবাদটা কি আমরা ভুলে যাচ্ছি অনেকেই ক্ষমতার মোহে। 2010 সালের মহিউদ্দিন খান আলমগীর নির্বাচন কমিশন তার মনোনয়নপত্র বাতিল করেছিল, পরে সুপ্রিম কোর্ট সেটাকে বহাল রাখার পর নির্বাচন করেছিলেন। কিন্তু যে আপিলটা হয়েছিল সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ফজলুল করিম সাহেব এবং 6 সদস্য বিশিষ্ট আপিল বেঞ্চ, সুপ্রিম কোর্টের বেঞ্চ যে রায়টা দিয়েছিলেন তার সংসদ সদস্য পদ বাতিল করেছিলেন। তিনি দণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন, 13 বছরের সাজাপ্রাপ্ত আসামি। কে এই মহিউদ্দিন খান আলমগীর সেটাও কিন্তু দেখতে হবে। গণতন্ত্র জনতার মঞ্চের যে প্রধান যিনি ছিলেন, যে 209 জন যে সরকারি আমলা যারা একেবারে সরকারি নর্মস ভেঙে আপনার যেই ষড়যন্ত্রটা করেছিল একটি গণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে, তিনি তাদের অন্যতম উদ্যোক্তা।
মঞ্চ এবং সচিবালয়ের প্রিমিসেস থেকে বাইরে এসে প্রেস ক্লাবের সামনে মঞ্চ বানিয়ে সমাবেশ করেছে।
বাইর হয়ে এসে তারা প্রেস ক্লাবের সামনে সেখানে করেছিলেন। তো সেই জায়গা থেকে দেখেন ওনার সদস্যপদ বাতিল হলো, সেখানে আমাদের তৎকালীন উনি মারা গেছেন, one of the best lawyers in Bangladesh Zahir সাহেব বলেছিলেন তার এই রায়ের মাধ্যমে তার সংসদ সদস্য পদ বাতিল হয়ে গেছে এবং সেখানে উপনির্বাচন ছাড়া আর কোনো অন্য কোনো কিছু চিন্তা করা যাচ্ছে না। কিন্তু এরপরেও আবার দেখেছি যে তার পক্ষে যে আইনজীবী ছিলেন, যে দালাল আইনজীবী ব্যারিস্টার রোকনুদ্দিন আহমেদ, উনি বললেন যে আদালতের রায় হয়েছে ঠিকই, কিন্তু তার সংসদ সদস্য পদ বহাল থাকবে। আইনের প্রতি কতটুকু শ্রদ্ধা না থাকলেই এই কথাটা বলতে পারেন একজন আইনজীবী হয়ে, তথাকথিত আইনজীবী এই কথাটা বলেছিলেন। এবং মহিউদ্দিন খান আলমগীর পয়েন্ট অফ অর্ডারে দাঁড়িয়ে সংসদে বলেছিলেন সুপ্রিম কোর্টের রায়টা অসাংবিধানিক এবং বেআইনি। ঔদ্ধত্যটা কাকে বলেন? Because তাকে পেট্রোনাইজ করেছে একটি সরকার, যেই সরকার আইনের শাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, গণতন্ত্রকে হত্যা করেছে, সেই সরকার এর বলে, ক্ষমতার বলেই কিন্তু এই কথাগুলো উনি বলেছিলেন। সেদিন কিন্তু স্পিকার কথা বলতে অপারগতা প্রকাশ করেছিলেন।
আব্দুল হামিদ তৎকালীন স্পিকার ছিলেন। তারপর আমরা দেখেছি যেটা বাস্তবায়ন হয়নি। আপনি বলেছেন যে এরপরেও আরও মোফাজ্জল হক চৌধুরী মায়া, সেই চাঁদপুরেরই লোক, হ্যাঁ, নাসিম, হ্যাঁ।
মোহাম্মদ নাসিম ছিলেন।
সো এদের সংসদ সদস্য পদ বাতিল হয়ে যাওয়ার পরেও সর্বোচ্চ আদালতের রায়ের পরেও তারা স্বপদে বহাল থেকেছেন, স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। এই মকা আলমগীর দুটো ব্যাংকের মালিকানা নিয়েছেন এবং সেই ব্যাংকগুলোকে নিঃস্ব করে দিয়েছেন। এই যে Bangladesh এর যে লুটপাট, $234 বিলিয়ন যেটা বিদেশে পাচার হয়ে গেছে, তার মধ্যে অন্যতম দুটো ব্যাংকই খেয়ে দিয়েছেন এই মকা আলমগীর। সো এরা ক্ষমতায় যে আসীন, যে দানব ছিলেন, শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে সহায়ক হিসেবে কাজ করেছেন এবং পুরস্কার স্বরূপ তারা এই ধরনের অপকর্মগুলো করতে পেরেছেন। দেশের আইনের শাসনটাকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখাতে পেরেছেন। এটা সম্ভব হয়েছে because এই যে কর্তৃত্ববাদী শাসনটা যেটা Bangladesh এ বিগত 15-16 বছর,
তার মানে হচ্ছে যে 2008 সালের যে নির্বাচন, যেটি, সেই নির্বাচনের মাধ্যমে যে মানে সরকারটি গঠিত হয়েছে, সেই সরকার শুরু থেকেই সিদ্ধান্ত নিয়েছিল যে তারা আইনের শাসন, গণতন্ত্র, মানুষের অধিকার এগুলো আসলে অত বেশি পাত্তা দিবে না। বিষয়টি কি এরকম প্রমাণ হয় না?
আমি আপনার সাথে কিছুটা বিনয়ের সহিত দ্বিমত পোষণ করব, কারণ নির্বাচিত হয়েছিল সেটা একটা সূক্ষ্ম কারচুপির মাধ্যমে, এটা আমরা অলওয়েজ বলে এসেছি। ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া নির্বাচনে যেতে চাননি, তারপরেও তাকে বাধ্য করা হয়েছিল এক প্রকার এই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য। সেইখান থেকে শুরুতে হয়তো বা সেই আচরণটা ছিল না, আপনি যেগুলো বললেন যে আইনের শাসন থাকবে না বা গণতন্ত্রকে,
মানে এটা তাদের প্ল্যান ছিল মেবি।
আসলে Bangladesh কে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার পার্শ্ববর্তী দেশের একটি সুদূর প্রসারী পরিকল্পনা ছিল। কারণ আপনি দেখেন ক্ষমতায় এসেই যেটা হলো বিডিআর বিদ্রোহ, মিউটিনি, তার মাধ্যমে আমাদের সেনাবাহিনী মেরুদণ্ডটাকে একেবারে ভেঙে দেওয়া হলো, সেইখানে দেশপ্রেমিক 57 জন অফিসারকে হত্যা করা হলো। এইভাবে আস্তে আস্তে তারা তাদের যেই নীল নকশাটা আছে সেটাই আওয়ামী লীগের ওপর সওয়ার হয়েই তারা সেই পরিকল্পনাটা বাস্তবায়ন করতে চেয়েছে। বেসিকলি যেটা করেছে তারা, আপনি দেখেছেন যে লিন্দুপ দর্জির মাধ্যমে সিকিমে যেটা করেছে, it took them 53 years. So Bangladesh এও কিন্তু স্বাধীনতার পর থেকে ওই 27 বা 30-35 বছর তাদেরকে অপেক্ষা করতে হয়েছে। এই ধরনের একটি তাবেদার সরকার যখন ক্ষমতায় আসবে এবং Bangladesh কে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করে ভারতের একটি করদ রাজ্যে পরিণত করার একটি সুদূর প্রসারী পরিকল্পনার অংশ, এবং সেই অংশে আপনার যোগ হয়েছেন ক্ষমতা লিপ্সু শেখ হাসিনা সহ সেই তৎকালীন মানে পতিত স্বৈরাচারের যেই আমলা মহিউদ্দিন খান আলমগীর সহ অন্যান্য যারা ছিলেন তারাই।
আর অনেকেই ছিলেন।
জি,
ওবায়দুল্লাহ বাদল, হুদা ভাই একটি পয়েন্ট বলেছেন যে ওই সময় জনতার মঞ্চ করে সচিবালয়ের আমলারা সমাবেশ করেছিলেন।
আমরা কিন্তু জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়েও এরকম অনেক দৃশ্য আমরা দেখেছি। তার মানে কি পাতা উল্টেছে ক্যালেন্ডারের, দিন বদলায়নি, এটি কি বলা যায়?
একেবারেই মানে এরকমই কিছুটা। কারণ প্রশাসন যন্ত্র যাতে শক্তিশালী না হতে পারে এই জন্য হুদা ভাই যেভাবে বললেন যে বিদেশি রাষ্ট্রের প্রেসক্রিপশনে এই কাজগুলো হয়েছে এবং 2009-এ আওয়ামী লীগ সরকার ক্ষমতা গঠনের পর, মানে ক্ষমতা নেওয়ার পরই তারা আসলে আমলা নির্ভর কিছুটা হয়েছে, তার চেয়ে বেশি নির্ভর হয়েছে ব্যক্তিকেন্দ্রিক। সরকার প্রধান যেভাবে চাইতেন ওনার চোখের দিকে তাকিয়ে তারা আসলে কর্মপন্থা নির্ধারণ করত। আইনে কি বলা আছে, বাস্তবায়ন কি করা উচিত, জনগণ কি চায়, তার চেয়ে বেশি প্রাধান্য দেওয়া হতো সরকার প্রধান কি চায়। যে কারণে প্রশাসনের প্রশাসনিক কর্মকর্তারা, আমলারা, তারা তাদের ওই আচরণবিধি ভুলে গিয়ে, আচরণবিধির দিকে না তাকিয়ে আইন কানুন নিয়ম নীতি উপেক্ষা করে আমার কর্তা কি চায় সেটি কিভাবে আমি কর্তার মন জয় করতে পারবো সেটিকেই তারা আইন মনে করে কাজ করেছে। এটি ছিল গত 15 বছরের সরকারের প্রশাসন যন্ত্রের অবস্থা। তো 24-এর গণ অভ্যুত্থানের পরে আসলে মানুষের মানে কাঙ্ক্ষিত যে প্রশাসন সেটি কিন্তু আসলে আমরা পাইনি। গত এক বছরে আমরা যা দেখেছি ওই প্রশাসনের লোকগুলোই কিন্তু অধিকাংশ জায়গায় এখনো বসে আছে এবং একেবারে গত 15 বছরের প্রশাসনকে তো একদিনে এখান থেকে সরানো সম্ভব না, যে কারণে তারাই বসে আছে এবং কিছু চেয়ার বদল হয়েছে, কিছু চেয়ার বদল হলেও কিন্তু বেশিরভাগই আছেন এবং তাদের যে মন মানসিকতা, এতদিনের গড়ে ওঠা মন মানসিকতা, সেটি কিন্তু চেঞ্জ হয়নি, যার রেজাল্ট আমরা এই গত এক বছরেও সেই ফেসিবাদী আচরণের কিছু কিছু আমরা দেখছি।
মানে ঘুরে ফিরে তারাই,
কিন্তু
মানে এটা কি লেট ফ্যাসিজম বলা যায়?
অনেকটাই বলা চলে আগের ফেসিজমের ধারাবাহিকতায় কিছু হলেও
মানে a fascism without a fascist,
right, মানে আগে যিনি ছিলেন মানে ফ্যাসিজমের হোতা, সেই হোতা চলে গেছে, বাট তার সেই মানে ফ্যাসিজম এখনো আছে,
fascism রয়ে গেছে।
তার মঞ্চে যে 209 জনের নামলে মামলাটা যেটা হয়েছিল, জাস্ট ভেরি রিসেন্টলি সেটা আবার পুনরুজ্জীবিত করা হয়েছে। এটা যদি প্রথম দিন করত, এই প্রশাসন ঠান্ডা হয়ে যেত, বাধ্য ছিল, বুঝতে পারতো যে অ্যাকশন আসবে।
রাইট। এবং বুঝতে পারতো যে আমাদেরকে জবাবদিহিতা করতে হবে,
এই ধরনের লেজুর ভিত্তি করলে যে তাদের মানে একটা না একটা সময় বিচার হয়, সেটা করতো।
বিচার হয়।
এটা করা হয়েছে প্রায় 13 মাস পরে।
এইভাবে যে ফ্যাসিজমের হোতা পালিয়ে যাবে হুট করে, এই জিনিসটাই যারা আন্দোলন করেছে, আমরা যারা মানে কেউ আশা করি মানে এত হঠাৎ করে চলে যাবে, এটা আসলে আমাদের ধারণার বাইরে ছিল। ৫ আগস্টে সকালবেলা ১১টার সময় কিন্তু কেউ বুঝতে পারেনি যে এরকম একটা কিছু ঘটতে যাচ্ছে। ঠিক সেই রকম যারা আন্দোলন করেছে, অভ্যুত্থানের সাথে জড়িত ছিল, স্টেক হোল্ডারদের, তারা আসলে বুঝতে পারে নাই যে তাদের যে পরবর্তী পরিকল্পনা, ফ্যাসিস্ট উৎখাত হওয়ার পরে কি করতে হবে সেই পরিকল্পনা।
মানে ফ্যাসিজমের বিশ্ব ইতিহাস যদি দেখি তাহলে বিষয়টি এরকম যে শেষ দৃশ্যটা এরকম যে ফ্যাসিবাদের পতনের পরে ফ্যাসিবাদী অর্থনীতি এবং ফ্যাসিবাদের প্রচার যন্ত্র এই দুটিকে ইনস্ট্যান্ট ভেঙে দেওয়া হয়, কিন্তু আমরা কিন্তু সেই জায়গাটি ভাঙতে পেরেছি কিনা?
একেবারেই সঠিক কথাটি বলেছেন, না সেটি আমরা করতে পারিনি এবং সেই যন্ত্র, সেই অর্থনীতি, সেই নীতিতেই আমরা চলছি। বাস্তবতা হচ্ছে এটি, যে কারণে যে কাঙ্ক্ষিত পরিবর্তন মানুষ আশা করেছিল সেটি কিন্তু হয়নি। এখন প্রশাসনের কথা বলবেন, প্রশাসনের যে অবস্থা, আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলি, অনেকেই ভুক্তভোগী আমাদের বলেছেন যে এসএসবির মেম্বার যারা পদোন্নতি পদায়ন নিয়ন্ত্রণ করে, সেই জায়গাগুলোতে গত ১৫ বছর যারা প্রশাসনের সাথে যুক্ত ছিলেন না, বঞ্চিত ছিলেন, বিএনপি জামাত জোট সরকারের সমর্থক হওয়ার কারণে তাদেরকে বাধ্যতামূলক অবসর, নানাভাবে ওএসডি করে রাখা, বছরের পর বছর ওএসডি ছিলেন, এই ধরনের কিছু সিনিয়র কর্মকর্তাকে এনে যখন আপনার এসএসবির গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বসানো হলো, মন্ত্রিপরিষদ সচিব, জনপ্রশাসন সচিব, স্বরাষ্ট্র সচিব, মানে এসএসবির ৭ জন মেম্বারের মধ্যে এগুলো গুরুত্বপূর্ণ মেম্বার। বাট ওনাদের আসলে কিন্তু গত ১৫ বছরের যে কর্মকর্তা বা প্রশাসন সম্পর্কে ধারণা খুব একটা ভালো আছে বলে ভুক্তভোগীরা মানে এটি স্বীকার করতে চান না।
না বাদল ভাই, আমি এই জায়গায় আপনাকে একটু থামিয়ে দিয়ে একটা প্রশ্ন রাখতে চাই। আপনি বলেছেন যে বিগত বিএনপি জামাত জোট সরকারের সমর্থক
না,
কর্মকর্তারা কি সমর্থক হন, হওয়ার সুযোগ আছে?
আগের সরকার যেটা বিএনপি জামাত জোট সরকার ছিল, ওই সময়ে যারা গুরুত্বপূর্ণ দপ্তরগুলোতে ছিল মূলত তাদেরকেই তারা টার্গেট করে এবং তারা সমর্থক হোক বা না হোক, যেহেতু জোট সরকারের সময় তারা গুরুত্বপূর্ণ দপ্তরগুলো সামলিয়েছেন, তাদের উপর ওই সরকারের নীতি নির্ধারকরা আস্থা রেখেছে, ওই তাদেরকেই বলা হতো যে এরা তাদের সমর্থক।
দায়িত্বে ছিলেন,
আবার গত ১৫ বছরের ফ্যাসিস্ট সরকার যাদের উপর আস্থা রেখেছিল তাদেরকে মনে করা হয় তারা ফ্যাসিস্টের দোসর।
তার মানে এখন ইন্টেরিয়াম গভর্নমেন্টের যারা গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন তারা ইন্টেরিয়ামের সমর্থক, এরপরে নির্বাচনের পরে চেঞ্জ হলে এদেরকে সরিয়ে আবার তাদের লোক বসানো হবে।
এটা মূলত আমাদের
তার মানে জনপ্রশাসন বলতে যে জিনিসটি বোঝায় সেই জনগণের প্রশাসন, জনগণের সেবা দেওয়ার জন্য প্রশাসন কোনোদিন কি আসবে?
আপনার কাছে কি মনে হয়?
আমি আশাবাদী আসবে না কেন, তবে আমরা যদি আইডেন্টিফাই করতে পারি, এই যে আপনি যে সুন্দর করে বললেন যে এর আগে যারা ছিল তারা তাদের প্রশাসন সাজিয়েছে, ফ্যাসিস্টরা তাদের মতো করে সাজিয়েছে, এখন ইন্টারিমের মতো সাজাচ্ছে, এরপরে যে আসবে সে যদি তার মতো করে সাজায়, তাহলে আসলে জনগণের তো কোনো মানে দিকে জনগণের স্বার্থ দেখা হচ্ছে না। আমার মনে হয় এইগুলো এখন সামনে যারা আসবেন অথবা এইগুলো নিয়ে যারা কাজ করছেন, কনসার্ন ব্যক্তিদের এইগুলো মাথায় রাখা উচিত যে মানুষের দৃষ্টিভঙ্গি পাল্টে গেছে, মানুষ এখন কি চায়, কথা বলা শিখে গেছে, আগের মতো মুখ বন্ধ করে থাকবে না। যারা এই কাজগুলো করছেন তাদের উচিত জনগণের স্বার্থকে প্রাধান্য দিয়েই প্রশাসনের কার্যক্রম পরিচালনা করার চেষ্টা করা।
বাদল ভাই, আরেকটি ছোট্ট প্রশ্ন করি, সেটি হচ্ছে যে আমরা দেখেছি অভ্যুত্থান পরবর্তী সময়ে প্রশাসন, পুলিশ বা নানান সেক্টরে বলা হতো যে তারা ভীত, ট্রমাটাইজ। সেই প্রশাসন, সেই পুলিশ কিন্তু আবারও পুরনো রূপে অনেক জায়গায় আচরণ দেখছি আমরা। কি বার্তা দেয় আসলে? মানে সেই আগের মতো ঘুষ কিন্তু বন্ধ হয়নি। আমরা দেখেছি যে অভ্যুত্থানের সময় বা অভ্যুত্থান পরবর্তী সময়ে একটি স্লোগান বেশ ভাইরাল ছিল, ঘুষ চাইলে ঘুষি দিন। আমরা কি ঘুষি দিতে পেরেছি?
না,
কোথাও ঘুষ চাইলে ঘুষি দিয়েছি, না ঘুষের মাত্রা বেড়েছে?
আমরা আসলে এই জায়গায় আমার ব্যক্তিগত মত হচ্ছে যে প্রথম দিকে ট্রমাটাইজ ছিল তারা, এবং তারা আসলে খুব ভীতু সন্ত্রস্ত অবস্থায় ছিল। তাদের সামনেই যদি কোনো অন্যায় মানে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতো তারা কিন্তু খুব একটা যেত না। আমরা দেখেছি একটি মানে অন্যায় হচ্ছে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে তামসা দেখছে, তাদেরকে বলা হচ্ছে যে ভাই যাচ্ছেন না কেন, আপনার কাজ তো এটা বন্ধ করা অথবা এই অন্যায়কে প্রতিকার করা। বলছে ভাই আসলে ওখানে গেলে আবার কি না কি হয়, মানে তাদের দায়িত্ববোধ থেকে তারা আসলে ট্রমাটাইজ ছিল। কিন্তু বর্তমান সরকারের সময় বেশ কিছু জায়গায় মানে মব কালচার যেটাকে বলে, এটি এত বেশি পরিমাণে হয়ে গেছে যে তখন বাধ্য হয়ে সরকারের পক্ষ থেকেই তাদেরকে কিন্তু বলা হয়েছে যে এগুলো মানে সরকারের নীতি নির্ধারক পর্যায় থেকে হয়তো ওই ধরনের কোনো একটা গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে যে কোনোভাবেই, যেমন সরকারের নীতি নির্ধারকদের পক্ষ থেকে বারবার কিন্তু বলা হচ্ছে সংবাদ সম্মেলনে যে আমরা কিন্তু মব কোনোভাবেই সহ্য করব না, এটি কঠিনভাবে প্রতিহত করা হবে। যে কারণে কিন্তু ওই ট্রমাটাইজ পুলিশ বাহিনী অনেক জায়গায় তারা আবার আগের রূপে সেটা করছে। তবে আমাদের প্রত্যাশা থাকবে যে সেই জায়গাটা যেন অবশ্যই অন্যায়ের বিরুদ্ধে হয়।
না, কিন্তু প্রশাসনের সেই ঘুষ চাইলে ঘুষি দিয়েছি আমরা।
না, ঘুষ তো না, না সেটা তো হয়নি, বরঞ্চ আগে যে রেট ছিল তার চেয়ে রেট বেড়েছে। আমি আপনাকে একদম কিছু জায়গা সুনির্দিষ্ট করেও বলতে পারি যে যে জায়গায় আগে বলা হতো অমুক মন্ত্রী ঘুষ নিয়েছেন, তার জামাই নিয়েছেন, তার মেয়ে নিয়েছেন, অথবা তার পরিবারের লোকজন এটার সাথে মানে সিন্ডিকেট করে এই জায়গাগুলো কবজা করে রাখতো, এখন তো সেই সিন্ডিকেট নাই।
এখন তো উপদেষ্টারা ওনারা কিন্তু সর্বজন সবার শ্রদ্ধেয় ব্যক্তি এবং তারা দেশের দায়িত্ব নিয়েছে, তাদের পরিবার পরিজন নিয়ে সিন্ডিকেট করছে বলে কেউ বিশ্বাস করে না। তাহলে ওই কাজগুলোর কিন্তু টাকা বন্ধ হয়নি, বদলিতে সে টাকা দেওয়া লাগতেছে, পদোন্নতির জন্য অনেক সময় টাকা মানে স্প্লিট মানি দিতে হচ্ছে। তাহলে এই মানিটা যাচ্ছে কোথায়, কারা নিচ্ছে? তারপরে
সেই প্রশ্নের উত্তর একটু হুদাভাইয়ের কাছ থেকে শুনে আসি। হুদাভাইরা রাজনীতি করেন, ঘুষের টাকা বন্ধ হয়নি, যাচ্ছে কোথায়? ঘুষিও তো দিলাম না, কেউ কোথাও ঘুষ চাইলে ঘুষি দেয়নি।
দেখেন, যেই জনগণের যেই আকাঙ্ক্ষাটা বাস্তবায়নের জন্য এই গণ অভ্যুত্থানটা হয়েছিল, সেটা এই এক বছরে এসে এমন একটা জায়গায় গেছে যে ক্ষমতার মোহে আমরা ফ্যাসিজমের বিরুদ্ধে যে ঐক্যটা ছিল বা আমাদের যে আমরা যেই অধিকার নিয়ে রাজপথে ছিলাম, সেইখান থেকে আমরা আমাদের বিচ্যুতিটা ঘটছে। আমরা আপোষ করছি অনেকগুলো জায়গায়, প্রশাসনের সর্বত্রই অরাজকতা বিরাজমান। আমি বলেছিলাম একটু আগেই যে উপদেষ্টাদের একটা দুর্বলতা ছিল। জাস্ট আপনি যদি লক্ষ্য করে দেখেন, গত কয়েকদিন আগে নেপালে এই জেনজিদেরই একটা বিক্ষোভের অভ্যুত্থানের মাধ্যমে একটি দুর্নীতিবাজ সরকারের পতন ঘটল।
অভ্যুত্থান ঘটল,
সুশীলা কার্কি আসলেন, ক্ষমতা নিলেন, স্ট্রং মেসেজ কিন্তু দিয়ে দিলেন। অভ্যুত্থানের সাথে যারা যেই জেনজি যারা বিক্ষোভে ছিল তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। শুনলে হয়তো বা আপনাকে মনে হতে পারে যে ভিন্ন রকম, না, It's against the mobocracy.
একটু ভিন্ন ভিন্ন মনে হতে পারে।
যা ইচ্ছা তাই করতে পারবা না, there has to be law and order. এইটার বিরুদ্ধে উনি অবস্থান নিয়েছেন। দেখেন, এসেই কিন্তু মার্চ মাসে নির্বাচনের তারিখ ঘোষণা করলেন। ডেমোক্রেসি একটি জাতির স্টেবিলিটির জন্য সবচেয়ে বেশি যেটা প্রয়োজন। আর আমরা কি করলাম, নির্বাচনটাকে আমরা একেবারে সর্বশেষ একটি আমাদের ইয়ে হিসেবে রাখলাম, প্রায়োরিটি হিসেবে। অনেকে এটাও বলছেন যে সাংবিধানিক সরকারই যদি হয় তাহলে তো নির্বাচন হওয়ার কথা 2029 সালে, এত নির্বাচন কেন চাচ্ছি আমরা, তাই না? এই যে আমাদের কঠোরতা ছিল না দেশটাকে স্টেবিলাইজ করার জন্য, মবোক্রেসিটাকে স্টেবিলাইজ করার জন্য, যার ফলে হয়েছে কি, এই কয়েকদিন আগে আমি এগুলো কিন্তু খবরের কাগজেই দেখি, আপনাদের উদ্ধৃতি দিয়েই বলছি, দুটি মন্ত্রণালয় উপদেষ্টারা সচিবকে বসতে দিচ্ছেন না, পদোন্নতি পাওয়ার পরেও তাদের পছন্দের লোক লাগবে সেখানে। হু আর দে? এই যে ভাই বললেন বিএনপি জামাতের আমলে, আমি সেইভাবে যাচ্ছি না, আমি দলীয়করণ করছি না, সরকারি এই বা আমলারা দলীয়করণের ঊর্ধ্বে থাকবেন। সেইখানে যারা বঞ্চিত ছিলেন, যোগ্য ব্যক্তিরা, যাদেরকে আপনার ওএসডি করে রাখা হয়েছিল, তাদেরকে কিন্তু পদায়ন করা, পদোন্নতি দেওয়া হয়েছে, রেট্রোস্পেক্টিভ এফেক্ট দিয়ে, কিন্তু তাদের পোস্টিং দেওয়া হয়নি। অনেকের ক্ষেত্রে এটা আছে, তাই না? সেই জায়গাগুলোতে এইখানেও স্বজনপ্রীতি, নেপোটিজম চলে আসছে। সো এই মাইন্ডসেটটা থেকে যতদিন পর্যন্ত আমরা না বেরিয়ে আসতে পারি, ততদিন পর্যন্ত এই ঘুষ হবে। ঘুষের বদলে আপনি ওই প্রতিবাদ যে করবেন, ঘুষিটা যেটা দেওয়ার দরকার সেটা দিতে পারবেন না। আপনাকে পরিবর্তনটা নিজের, আমাকে পরিবর্তিত হতে হবে।
মানে যার ঘুষি দেবার কথা সেই আপোষ করে,
অ্যাবসলিউটলি, প্রত্যেকেই তো আপোষ করছে। সালাউদ্দিন সাহেব অর্থমন্ত্রী, অর্থ উপদেষ্টা, উনি কি বললেন যে আমাকেও ঘুষ দিতে হয়েছে এর আগের প্রকারান্তরে। তিনিও তো মানে তার অসহায়ত্বের ব্যাপারটা বলে দিয়েছেন, বাট ওনারা কি দেখছেন এখন কি হচ্ছে? ডাবল ট্রিপল হয়েছে আপনি যেটা বললেন, which is true. কারা করছে? নতুন কাউকে তো আমরা মঙ্গল গ্রহ থেকে এনে বসাইনি, এই আমলারাই করছে, খোলস পাল্টিয়েছে। আপনি উপদেষ্টা আপনার কাছের মানুষ হয়ে গেছে, আপনাকে বিভ্রান্ত করছে, আপনার বিরুদ্ধে আবার ষড়যন্ত্রও করছে। এখন এইটা বোঝার দায়িত্বটা কার? আমরা কাকে নেতৃত্ব দেই যার সেই গুণাবলীটা আছে, তাই না? সেই মানুষগুলো যদি এই জিনিসগুলো না বুঝতে পারেন, তারা নিজেদের স্বার্থে ওই ক্ষমতাটাকে দীর্ঘায়িত করার জন্য তারা তাদের দ্বারা বায়াসড হয়ে যাচ্ছেন। সো কমান্ডিং যেই জায়গাটা থাকে, if you're a leader you have to command, তখন আপনাকে ওনাকে কিন্তু শুনতে হবে আমার কমান্ডটা। সেই জায়গাটা তো আমি হারিয়ে ফেলছি। আমি যখন আপনার কথায় চলবো তখন কিন্তু আমি আর আমার মতো করে আপনার উপরে সেই কর্তৃত্বটা আমি করতে পারছি না।
তাহলে জনগণ যাবে কই?
জনগণ এই রাষ্ট্রের মালিক, জনগণ
রাষ্ট্র তো তাদের হাতছাড়া।
না, রাষ্ট্র হাতছাড়া আমি সেইভাবে বলি না। এই জনগণই কিন্তু তাদের ক্ষোভের বহিঃপ্রকাশের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে এই ফ্যাসিস্টকে পালিয়ে যেতে বাধ্য করেছে। That is, এই আন্দোলনটা কিন্তু আমাদের সকলের জনগণের ফসল।
কিন্তু সে জনগণ সেই আন্দোলনের পরে রাষ্ট্র কি পেয়েছে?
জনগণ, আমি
ফিরে পেয়েছে রাষ্ট্র?
যেটা বলি, আমাদের আন্দোলনটা তো শেষ হয়নি। গণতন্ত্রের অভিযাত্রা যেটা, সেটা এখনো শেষ হয়নি। সেটা শেষ হবে কবে এইভাবে যাচ্ছি না, কিন্তু এর একটা প্রথম ধাপ হলো জনগণের যেই রাষ্ট্রের যে মালিকানা এবং সব কিছু বিচারের যে ভাগ, সেটার সবচেয়ে বড় জিনিসটা হলো নির্বাচন, তার ভোটের অধিকার, সেটা তাকে ফিরিয়ে দিতে হবে। একটি নির্বাচনের মাধ্যমে let this nation decide তারা কাকে চাচ্ছে।
কাকে তারা তাদের সরকার হিসাবে চাচ্ছে, যারা তাদের সেই অধিকারটুকু ফিরিয়ে দিবে। সেই জায়গাটাতে তো আমরা এখনো আসিনি। ফেব্রুয়ারিতে একটি নির্বাচন ঘোষণা হয়েছে, কিন্তু সেটা নিয়ে অসংখ্য ষড়যন্ত্রের ডালপালা মেলছে। সেই নির্বাচনটাকে বানচাল করার প্রচুর ষড়যন্ত্র হচ্ছে।
আপনার কাছে কি মনে হয়, আপনি তো রাজনীতিক, বানচাল করার কোনো সুযোগ আছে কারোর?
জি
সরকার তো রিজিড, নির্বাচন করবেনই,
দেখেন, <laughs> বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব একটি কথা বলেছেন যে ২৫০০ কোটি টাকা এস আলম গ্রুপ ইনভেস্ট করেছে।
ইনভেস্ট করে।
তারপরে সেখানে আমি কালকে দেখলাম যে বাংলা আউটলুকে একটি অনুসন্ধানী রিপোর্ট বেরিয়েছে, মাল্টার যে পতিত স্বৈরাচার মানে প্রধানমন্ত্রী যে এবং ব্রিটেনের একজন লবিস্ট, এদের সমন্বয়ে বেশ কিছু লবিস্ট নিয়োগ করা হয়েছে একটি দেশের গোয়েন্দা সংস্থার লোকদের নিয়ে এই দেশটাকে অস্থিতিশীল করার জন্য। এবং এর মাঝখানে সরকারের বেশ প্রভাবশালী অনেকেই হয়তোবা ইনভলভড। এবং গতকালের আরেকটি রিপোর্ট আপনি জানেন কিনা, এই এনায়েত করিম চৌধুরী, এই ভদ্রলোক যিনি মার্কিন পাসপোর্টধারী, এই লোকটা কিন্তু গতবারও একই কথা আমরা শুনেছি, তার নামে বেশ কিছু গসিপ ছিল, উনি কালকে ধরা পড়েছেন মন্ত্রীপাড়ার সামনে থেকে। এবং উনি বেশ কয়েকদিন আগেই এসছেন, ৬ তারিখ সম্ভবত, সোনারগাঁয়ে উঠেছিলেন কিন্তু সেখানে থাকছিলেন না, এবং অনেকগুলো মিটিং করেছেন এই সরকারকে উৎখাত কিংবা আরেকটি তত্ত্বাবধায়ক সরকার আনার জন্য এবং এই অনির্বাচিত প্রক্রিয়াটাকে হয়তোবা প্রলম্বিত করার জন্য। সো নির্বাচন বানচালের ষড়যন্ত্র কিন্তু চলমান, not from this government. আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব একজন অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তি, আমাদের জাতির অভিভাবক এই মুহূর্তে, উনি যেইভাবে রিটারেট করছেন স্ট্রংলি যে নির্বাচনটা হতেই হবে, I think he is fed up. উনিও একটি গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতাটা দিয়ে ওনার ওয়াদাটা রক্ষা করতে চাচ্ছেন।
জি, হুদা ভাই এক ধরনের সংশয়ের মধ্যে আছেন, নির্বাচন হয় কি না হয়। তিনি একজন রাজনীতিক, ওনার কাছে অবশ্যই আমাদের চেয়ে অনেক বেশি বার্তা আছে, থাকাটাই স্বাভাবিক। বাদল ভাই, আপনার কাছে কি মনে হয়?
প্রধান উপদেষ্টার মতোই যে না, আমাদের যেহেতু তারা দায়িত্ব দিয়েছে, আমরা একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে আমরা দায়িত্ব হস্তান্তর করে আমরা মানে সম্মান নিয়ে বিদায় নিতে চাই। তা আসলে সরকার যদি চায় যে ফেব্রুয়ারিতেই নির্বাচন করব, এটা যদি না তারা চাচ্ছে, বিএনপিও চাচ্ছে সরকার ঘোষিত সময়ে নির্বাচন হোক, বাট জামাত, এনসিপি সহ তাদের সমমনা দলগুলো যদি সেই নির্বাচনে অংশগ্রহণ না করে, সেই ক্ষেত্রে কি হবে? নির্বাচনটা কি হবে কি হবে না, এই বিষয়টা নিয়ে আমার কাছে মনে হচ্ছে যে যদি সমঝোতা, যেটি গতকালকে হ্যাঁ প্রধান হ্যাঁ আমিও সন্দিহান, যদি তারা যদি নির্বাচনে না আসে, শুধুমাত্র বিএনপিকে নিয়ে বা বিএনপির সমমনা কয়েকটি দলকে নিয়ে ওই নির্বাচন গ্রহণযোগ্য হবে বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না।
আপনিও সন্দিহান? মানে যদি সমঝোতা না হয় তাহলে আপনিও সন্দিহান, মানে সেক্ষেত্রে আপনি কি মানে এদের মধ্যে এক ধরনের সমন্বয় হবার সম্ভাবনা তো আছে এখনো,
হ্যাঁ, মাননীয় প্রধান উপদেষ্টা গতকালকে ঐক্যমত কমিশনের সভায় যেভাবে বলছেন যে আপনাদেরকে অবশ্যই সমঝোতায় আসতেই হবে, তার যে এই যে তাগিদ, তার ইচ্ছা, আমার মনে হয় রাজনৈতিক দলগুলোর যারা প্রধান আছেন বা রাজনৈতিক দলগুলোর উচিত এই সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তির বা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার আহ্বানে নিজেদের মধ্যে সামান্য যদি কোনো একটি স্যাক্রিফাইস করে একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিদের হাতেই ক্ষমতা হস্তান্তরের জন্য কাউকে কাউকে স্যাক্রিফাইস করা উচিত, দেশের জাতির জন্য এটি মঙ্গল।
স্যাক্রিফাইস করে। জি জি। ২৪-এর ছাত্র জনতার গণঅভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয় পরিচিত করেছে Bangladesh কে। জনগণ শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে, প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই Bangladesh কে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।